সো বন্ধুরা, সময় এখন ঘড়িতে সকাল 9টা, আর এই মুহূর্তে ওয়েদারটা জাস্ট দেখো এমনই। আমি আমার ছাদের উপরেই আছি, জাস্ট একটু বাইরে দিকে গেলে দেখতে পারবে তোমরা। আর আকাশের ওয়েদারটা ঠিক এরকমই। এই সাইডে দেখো বৃষ্টি হচ্ছে প্রচুর, ব্যালকনিতে জল পড়ছে। এই সাইডে এটা হচ্ছে, মাঝে মাঝে দমকা হাওয়াও আছে। আর এই সাইডে দেখো, এই দিকটাতে দেখো একটুখানি, এই দেখতে পেয়েছো উপর থেকে বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমাদের বাড়ির গোয়াল ঘরটাও দেখো এই অবস্থায় পড়ে আছে, মানে কি হবে জানি না এই যেতে। শুধুমাত্র ওই গোয়াল ঘরটাই একমাত্র আমাদের টালি দিয়ে চাপানো, আর এছাড়া কোনো ভয় নেই। এইটা একটু বেশি ভয় লাগছে। আর এই সাইডে দেখো এই বৃষ্টির ওয়েদার। তবে একটা জিনিস বুঝতে পারছি যে এই ওয়েদারটা কিন্তু ওয়াও লেভেলের। সময় এখন প্রায় সকাল 9টা, আর এই মুহূর্তে রেমাল আপডেট জাস্ট এটাই। এই ডি স্যান্টোনাটা আবার এই ঝড়ে আবার উল্টে যাবে না তো? একদম এটা কিন্তু একদম দক্ষিণমুখী করে বসানো আছে। বন্ধুরা দেখো, ওই হচ্ছে আমাদের মানে খড়ের গাদা। যদি বন্যা হয় বা যদি প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, এই গাদাটাও গেল। প্রতি বছর এরকমভাবে নষ্ট হয় আমাদের এত কিছু। প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ উপর থেকে জল পড়ছে। আর ওয়েদারটা জাস্ট এমনই। ছাদের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি জাস্ট এই রোমাঞ্চকর এই পরিবেশটাকে উপভোগ করছি। সো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। সো তাহলে টাটা, সবাই ভালো থেকো, ফিরছি পরের লাইভে।